সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা গাছ নিয়ে হাজির হয়েছি, অতি গুরুত্বপূর্ণ একটা গাছ। এটা কিন্তু এক একজন এক এক নিয়মে খাইতে বলে, তবে আমি আপনাদেরকে সঠিক নিয়মটাই বলছি, সঠিকভাবে খাবেন অবশ্যই চেষ্টা করবেন। পরিমাণ বউয়ের কাছে লজ্জিত, প্রেমিকার কাছে লজ্জিত, গেলে অন টাইমের মানে খুব একটা বেশিক্ষণ আপনারা সময় দিতে পারেন না, কিংবা বিশেষ মুহূর্তে আপনাদের উত্থান হয় না, তারা অবশ্যই এই গাছটাকে চিনে খাওয়ার চেষ্টা করবেন এবং খাবেনটা কীভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আমি আপনাদেরকে বিস্তারিত অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাতে থাকছি। এটা হচ্ছে জোয়ানবীর গাছ। আমাদের এলাকাতে মাঠে ঘাটে জঙ্গলের সমস্ত জায়গায় কিন্তু এই গাছটা হয় থাকে। এই গাছটা সব জায়গাতেই পাওয়া যায়, তবে অনেকেই চিনে অনেকেই চেনেন না, তাদের জন্য আমি সম্পূর্ণ ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই গাছটার খাবেন হচ্ছে গাছের মূল। গাছের মূল তুলি তোলার পরে শুধুমাত্র সাদা অংশ যতটুকু আছে এই অংশটুকু আপনারা নেবেন, নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে অবশ্যই সবুজ অংশ নেবেন না, আমি যেভাবে আপনাদেরকে কেটে দেখাচ্ছি ঠিক সেভাবে নেবেন। নেওয়ার পরে আপনারা একটা পান নেবেন। পানটা কিন্তু অবশ্যই ফ্রেশ হওয়া লাগবে, পোকা এবং ফুটা অবশ্যই হওয়া যাবে না। ফ্রেশ তাজা একটা পান, কচি পান নিয়ে এর ভিতরে আপনারা দিবেন হাফ চা চামচ পরিমাণ কালো জিরা এবং খাঁটি মধু, চাকের মধু নেবেন, ওর ভিতরে দিবেন, দিয়ে গাছ দিবেন। এই তিনটা জিনিস একসাথে মিশ্রিত করে আপনারা সকালবেলা খালি পেটে এবং রাতের দুপুরবেলা খাওয়ার আধ ঘন্টা আগে, রাতের বেলা শোয়ার সময়, এই নিয়মে যদি আপনারা টানা 41 দিন খাইয়ে যান তাহলে অবশ্যই আপনারা খুব ভালো একটা ফলাফল পাবেন। এবং যদি খালি মনে করেন যে না আমি আজকে খানো কালকে খাবেন, 5 দিন 10 দিন 15 দিন, অন্তত 5 দিন 7 দিন যদি খান তাহলে অবশ্যই আপনারা খুব ভালো ফলাফল বুঝতে পারবেন না। কারণ এটা হচ্ছে ওয়ান টাইম কোনো ওষুধ না যে ভাই আপনারা খাবেন আর অমনি দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। কারণ আপনাদেরকে ভালো কিছু ন্যাচারাল কিছু যদি খালি ন্যাচারাল কিছু যদি আপনারা খায় সুস্থ হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অনেক সময় দেওয়া লাগবে। কারণ খালি খালি তো আর হবে না, খাওয়ারও তো একটা নিয়ম কানুন, সেই বিষয়টা আপনাদেরকে জানা লাগবে। এটা কোনো ওয়ান টাইম ওষুধ না, বিষ না যে আপনারা খাওয়ার সাথে সাথে কাজ কেটে নেবে। তো অবশ্যই ভালো কিছু খাইতে গেলে, ভালো কিছু পাইতে গেলে অবশ্যই ধৈর্য ধারণ করা লাগবে। কারণ সাধন করতে অনেকদিন সময় লাগে, আপনি নষ্ট দিয়ে ধরে গেছেন ভালো কিন্তু ধরে হইতে পারবেন না।